তিনি বলেছিলেন, এই দেশ ও মানুষকে ছেড়ে কোথাও যাব না আমি। কঠিন কারাবাস, অমানবিক নির্যাতন আর অসুস্থতার মধ্যেও তিনি পাল্টাননি সেই সিদ্ধান্ত। অবশেষে সকল লড়াইয়ের অবসান ঘটিয়ে না ফেরার দেশে পাড়ি জমালেন বাংলাদেশের ইতিহাসের এক অবিচ্ছেদ্য অধ্যায় বেগম খালেদা জিয়া। রাজনীতির আঙিনায় তার অনিচ্ছাকৃত প্রবেশ, স্বৈরাচার বিরোধী আন্দোলনে বারবার রাজপথে আসা আর গ্রেপ্তার হওয়া গৃহবধূ থেকে তাকে রূপান্তর করে এক আপোষহীন নেতৃত্বে। ১৯৯১ সালে তিনি হন বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী। কিন্তু ক্ষমতার শিখর যেমন দেখেছেন, তেমনই দেখেছেন রাজনৈতিক হিংসা আর কারাবন্দী জীবনের অন্ধকার। দীর্ঘ বছর কাটিয়েছেন নিঃসঙ্গ কারাবাসে। সাহস আর শেষ দিন পর্যন্ত নিজ মাটিতে অবিচল থাকার জেদ তাকে দিয়েছে এক অনন্য উচ্চতা। আজ একটি ইতিহাসের যবনিকা পড়ল। ওপারে ভালো থাকবেন দেশনেত্রী।